প্রথম রেজিস্ট্রেশনে 350 টাকা দিতে হবে। তো আমি টাকা দিয়ে কেন রেজিস্ট্রেশন করবো? নতুন বাসার একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে আমার থেকে। তুমি ভালো আছো? একটা মানুষ 10,000 টাকা পাবে বললাম, সে 10,000 টাকার মধ্যে 4,400 টাকা দিয়ে দিছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে বুধবার। তো আজকে সারাদিন কী করি না করি সেই সব বিষয় নিয়ে আমার এই ব্লগ ভিডিওটি, গতকালকে ব্লগ ভিডিওটি আমি দিতে পারিনি। তো দেখতে থাকুন আজকে ব্লগ ভিডিওটির মধ্যে আমি কি কি কাজ করি না করি। তো গাইজ আলহামদুলিল্লাহ বাসা থেকে বেরিয়ে গেলাম, রাকিব স্টোরে যাইতেছি। প্রতিদিন যাই হচ্ছে এই রোড দিয়ে যাতায়াত করি। আজকে রেল লাইনের উপর দিয়ে যাতায়াত করতেছি। হঠাৎ করে ভাবলাম যে একটু রেল লাইনের উপর দিয়ে হাঁটি। আর অনেক দিন হয়েছে রেল লাইনে হাঁটি না, অনেক আরও প্রায় 15-20 দিন বা এক মাসের মতো হয়ে গেছে গা। একটা মেয়েকে খাবার খাওয়াইছিলাম রেল স্টেশনে, তখন রেল লাইনের উপর দিয়ে হাঁটা হয়েছিল। রেল লাইনের সাইডে বাসা, 24টা ঘন্টা ঢাকা শহরের যত মানে কি ঢাকা থেকে যত রেল বের হয় সবগুলো রেল কিন্তু এই রুট দিয়ে যায়। মানে এয়ারপোর্ট স্টেশন কিন্তু এখান থেকে দেখা যায়, মাত্র 2 মিনিট লাগে এখান থেকে দেখতে। তো গাইজ আলহামদুলিল্লাহ রাকিব স্টোরে আসলাম, প্রায় 4,000 টাকার মতো মাল নিয়েছি। মাল নেওয়ার পর এখন বাসা চলে যেতেছি গা। বাসা আসার পথে একটা কাগজ ধরা দিছিল আমাকে দু তিনটা আপু মিলে, কিসের হেল্প কেয়ার না কিসের বললো। মানে এখন এটা নিয়ে আমি যেটা দেখলাম যে কি এটা একটা ধান্দাবাজি, ধান্দাবাজি ছাড়া এগুলো কিছু না। আসল বিষয়টা হচ্ছে যে কি আপনি কিরকম, মানে আমাকে বললো যে প্রথম রেজিস্ট্রেশনে 350 টাকা দিতে হবে। তো আমি টাকা দিয়ে কেন রেজিস্ট্রেশন করবো? ফ্রিতে রেজিস্ট্রেশন করে দেখ, তাহলে বুঝবো যে তারা লিগেল হয়তে আছে। তুমি কেমন আছো? তুমি ভালো আছো? তো গাইজ আলহামদুলিল্লাহ আসলাম রুমটা দেখার জন্য। রুমটা পরিষ্কার করছে পুরোটা। এই যে উপরে কিছু ময়লা আবর্জনা আছে, এগুলো পরিষ্কার করে দিবে, দিলে আশা করি ইনশাল্লাহ 1 তারিখে ঢুকে যাবো গা রুমে। আর এই পাশে একটু গ্লাসে একটু সমস্যা আছে, এটা ঠিক করে দিব আশা করে। আর এগুলো আমি নিজে আসলে অনেক কিছু পরিষ্কার করতে হবে, কারণ অনেকদিন ধরে মানুষজন ছিল না, তো উপরে অনেক ময়লা টয়লা আছে, এগুলো।
এই আজ নবী ব্লগস, কি খবর টবর?
কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আরে ভাই, আপনার মতো তো নাই আমরা।
কেন?
প্রচুর পরিমাণে বিয়ে করতে হবে।
হ্যাঁ, প্রচুর খাইতে হবে আর প্রচুর ঘুমাতে হবে।
হ্যাঁ, দূর মিয়া, ঘুম তো হইতে আছে, অল টাইমে ঘুম হইতে আছে।
ও ও কথা বললি বউ আমার এক্ষুনি জেলে ভরে দেবে। প্রচুর ভালোবাসতে হবে বউকে।
ইস, আচ্ছা, বাসায় আসলাম, বাসায় আসার পর গোসল গা ধুলাম, খাওয়া দাওয়ার খেলাম, সবকিছু করে হঠাৎ করে ক্লান্ত লাগতেছে। ভাবতেছি আজকে দোকানদারিতে যাবো না, তো ভাবতেছি যে রুমটা নিছি ওই রুমটা গিয়ে পরিষ্কার করি, এবং কি আরো যে একটা লাইট কিনা নিই, লাইট কিনা রুমটা রেডি করে সবকিছু রেডি করে রেখে চলে আসি। আলহামদুলিল্লাহ বাসা আসার পরে এই যে একটা ঝাড়ু কিনলাম 60 টাকা দিয়া, এই লাইটটা কিনছি হচ্ছে 250 টাকা দিয়া, আর এই যে একটা তালা কিনছি মোটামুটি, এই যে একটা তালা কিনছি হচ্ছে রুমের লক করার জন্য, বেশি না, 150 টাকা দিয়ে। প্রায় ভালোই টাকা খরচ যাইতেছে, নতুন রুমে উঠতেছে ওই হিসাবে। তো নতুন বাসার একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে আমার থেকে, এই যে উপরে গরম আসবে করে একটা কভার লাগায়, মানে টিনের নিচে ওইটি এটা লাগানো আছে, এই জন্য আর গরমটা লাগবে না আশা করা। আর দেখি আমার পাখা যেটা আছে শীতকাল তো চলে আসছে, 3-4 মাস আমার পাখা লাগবো না, কারণ বিলও কম আসবে, সব থেকে আমার জন্য ইয়েস ইয়েস। তো এখানে আমি একটা স্টুডিও তৈরি করবো, তো কোন সাইডে স্টুডিওটা তৈরি করলে ভালো হয় আপনারা প্লিজ আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। আমি ভাবছি এই পাশে একটা চৌকি দেব, চৌকি দিয়ে এই পাশে আমি স্টুডিওটা তৈরি করব। আবার ভাবতেছি যে এই পাশে চৌকি দিয়ে এই পাশে স্টুডিওটা তৈরি করব। এখন কোন পাশে স্টুডিওটা তৈরি করলে ভালো হয় প্লিজ স্ক্রিনশট দিয়ে বা যেভাবে হোক আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ মানে নতুন বাসা গিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে বেরো চলে আসলাম। আসার পরে বাসা যাইতেছি, মানে পুরাতন বাসা যাইতেছি, যাওয়ার সময় খালা থেকে এই যে বাবা পিঠা বানাইতেছে, আর হচ্ছে বাবা পিঠা এবং কি শীতল পিঠা, দুইটা পিঠা বানাইতেছে। তো ভাবলাম যে একটু খেয়ে যায়। মানে এই পিঠাটা আমি দেখছি মানে মেন রোডে বিক্রি করা হচ্ছে 10 টাকা করে, আর একটু সাইজ বড়। আমি ভাবছিলাম
20 টিয়া, 20 টিয়া, 20 টিয়া, মাথায় 20 টিয়া।
20 টাকাও বিক্রি করে, 10 টাকাও বিক্রি করে। তো আমি ভাবলাম যে কিরে মানে 10 টাকা এত একটু ছোট সাইজের পিঠা 10 টাকা নেবে।
এই যে 5 টিয়া।
এটা এই যে খালা বিক্রি করতেছে, এটা বিক্রি করতেছে মাত্র 5 টাকা করে। আসল কথা হচ্ছে যে কি এত কম রেটে মানে বিক্রি করতেছে, দুইটা নিলে মানে 20 টাকার পিঠা হবে, মানে যেটা মেন রোডে যারা বিক্রি করতেছে ওই হিসাবে। শুক্রিয়া আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ পাক খালারে বলার বলে খালা বলতেছে আল্লাহ পাক বরকত দেওয়ার মালিক।
তো গাইজ, সারাদিনের সকল কাজকর্ম শেষ করে অবশেষে ডিম ভাজি করে খাবার খাইতেছি। আজকে খালা রান্না করছে হচ্ছে, আমার মিলটা কি করছে, এই যে সবজি রান্না করছে, এটা দিয়ে খাওয়া সম্ভব না, এই জন্য একটা ডিম ভাজি করে নিলাম। এই ডিম ভাজিটা করে ভাত টাত খেয়ে তারপর ঘুমাই যাবো গা। তো আজকের জন্য ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।